ফাইনালি ফায়ার কেকটা বানিয়ে ফেললাম, এটা একটা রিকোয়েস্টেড ভিডিও। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো এই ফায়ার কেকের ভিডিওর রিকোয়েস্ট করেছিল একজন আমার ইউটিউব চ্যানেলে, কমেন্ট করে বলেছিল, বেশ অনেক দিন আগে বলেছে, কয়েক মাস হয়ে যাবে। তো আমাকে বলেছিল একটা ফায়ার কেকের ভিডিও আপলোড করার জন্য, বাট আমি করতে পারিনি এতদিন। তো এই তো ফাইনালি আপলোড করেই দিলাম, অনেক দিন পরে করলাম আর কি। তো এটা বাসার জন্য যেহেতু বানিয়েছি, ফায়ার কেক যেহেতু বানিয়েছি আমি, তো এটা তো আর অর্ডারের ছিল না, বাসার জন্যই। তো বাসার জন্য যখনই আমি কেক বানাবো কেন জানি এনার্জি পাই না, মানে ভালো মতো ডেকোরেশনই করি না। আর হচ্ছে ক্রিমেও একটু সমস্যা ছিল। আমি যখনই অর্ডার পাই, অর্ডারের কেকগুলো আমি এবার হুইপ ক্রিম দিয়ে করে থাকি, আর বাসায় যখন করি আর কি ট্রপিক্যাল ক্রিম দিয়ে করি, একটু খরচ কম পড়ে সেই জন্য। তো ট্রপিক্যাল ক্রিমটা কিছুদিন যাবৎ কেন জানি আমি বুঝতে পারছি না, খুবই মানে খারাপ হচ্ছে আর কি রেজাল্ট। বিট করলে ভালোভাবে স্টিফ হচ্ছে না, ডেকোরেশন করতে গিয়ে অনেক ঝামেলায় পড়তে হয়। মূলত আমার ক্রিমটার জন্যই লাস্ট ফিনিশিংটা আর কি আমি ভালোভাবে করতে পারিনি। ক্রিমটা ভালোভাবে স্টিফ হয়নি, ডেকোরেশন করার সময় অনেক অনেক ঝামেলা হয়েছে, আমার অনেক কষ্ট হয়েছে। কেমন জানি বাবলসের মতো বারবার হচ্ছিল, আর ছিদ্র ছিদ্র হচ্ছিল, আর ফিনিশিংটা ভালোভাবে দিতে পারিনি। আর কথা বলতে বলতে কিন্তু আমি ডেকোরেশনটা করে ফেলেছি, আর আপনারা দেখতেই পেয়েছেন আমি বোর্ডের মধ্যে কিছুটা ক্রিম দিয়ে কেকের একটা স্লাইস দিয়েছি, তারপরে সুগার সিরাপ, তারপরে আমি হুইপ ক্রিম দিয়েছি। তো হুইপ ক্রিমের সাথে কিন্তু আমি চকলেট গানাশ দিয়ে মিক্স করে তারপরে আমি আজকে ক্রিমটা ইউজ করেছি। আজকে আর আলাদা করে গানাশ উপরে দেইনি, একদম ক্রিমের সাথে আমি চকলেটটা আর কি মিক্স করে বিট করে দিয়ে দিয়েছি। তো আমি এখানে 5টা স্লাইস দিয়েছি, প্রত্যেকটা আর ভিডিও করিনি। তো এই তো ফাইনাল ক্রামকুট করে আর কি আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, 1 ঘন্টার মতো রেখেছিলাম। তো তারপরে আমি এই তো ডেকোরেশনটা করছি, মানে কেকের মধ্যে পুরোটা কেকে আমি হুইপ ক্রিম দিয়ে দিয়েছি। তো এখন ফিনিশিং আনবো, এখনই হচ্ছে যত ঝামেলা, আমি ফিনিশিং করতে পারছিলাম না, কেন জানি না ক্রিমটা এমন হয়েছিল। ফার্স্টের ক্রিমটা মনে হচ্ছিল ভালো ছিল যখন আমি ক্রাম কুট করেছি, পরে যখন ডেকোরেশন করতে গেলাম ক্রিমটা এমন হলো কেন আমি বুঝলাম না। অনেকদিন যাবতই এই ট্রপিক্যাল ক্রিমটা একটু সমস্যা করছে, কেন আমি জানি না। তো এই তো আমি ফিনিশিং করার অনেক অনেক চেষ্টা করেছি, অনেক সময় দিয়েছি, বাট আমি ফিনিশিংটা করতেই পারিনি ভালোভাবে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে please like, comment and share করবেন। যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন, এখনও আমার প্রোফাইলটিকে ফলো করেননি, প্লিজ আমার প্রোফাইলটিকে ফলো করে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। তারপরে আমি মোটামুটি ফিনিশিং এনে যতটুকু আমার সম্ভব হয়েছে ফিনিশিং করে তারপরে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি ওপরে, যেহেতু চকলেট কেক আর আমার ছেলে মেয়েদের চকলেট কেক খুবই পছন্দ, আমার মেয়েরা বলছিল আম্মু বেশি করে চকলেট দিও, তো ক্রিমেও তো অনেক চকলেট দিয়েছি, তারপরে উপরেও কিছুটা চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। আর চকলেট গানাশটা একটু ঘন হয়ে গিয়েছিল, ওই যে বললাম না বাসার জন্য যখন বানাবো তখন কেন জানি সব কাজের মধ্যে একটু অলসতা থাকে, পারফেক্টভাবে আর কি কোনোটাই হয় না। গানাশটাও একটু ঘন হয়েছিল, আর একটু হুইপ ক্রিম দেওয়ার দরকার ছিল। আর যেহেতু ক্রিমটা একদমই নরম ছিল, আমি ফিনিশিং করতে মানে আমার খুবই কষ্ট হচ্ছিল, তাই চকলেট গানাশটা যখন দিচ্ছিলাম ক্রিমটা কেন জানি উঠে উঠে আসছিল। তারপরেও অনেক কষ্ট করে আমি গানাশটা দিয়েছি। আর আমার ইচ্ছে ছিল সাইডেও আমি পুরোটা কেকের মধ্যে চকলেট দিব, মানে চকলেট গানাশটা দিব, বাট দিতে পারিনি, ক্রিমটা উঠে আসছিল। পরে মোটামুটি যতটুকু পেরেছি দিয়েছি। আর এই তো সাইডেও অনেক চেষ্টা করছিলাম দেওয়ার জন্য, দিতে পারিনি। আর গানাশটাও যেহেতু অনেক ঘন, অনেক কষ্ট হয়েছে দিতে। তারপরে উপরে আরও কিছু চকলেট দিয়ে দিচ্ছিলাম আমি। চকলেট ছোট ছোট করে আমি কেটে রেখেছিলাম, সেটাই উপরে মাঝখানে শুধু দিয়েছি। আর সাইডে একটু ফাঁকা রেখেছি, কারণ সাইডে ডিজাইন করব, কিছু ফ্লাওয়ার করব সেই জন্য। তো একটা নজেল দিয়ে আমি এই তো ফ্লাওয়ারগুলো করে দিচ্ছি। নজেলটার নাম 6B হতে পারে, আসলে আমি ভুলে গিয়েছি, ঠিক করে বলতে পারছি না নজেলটার নাম। তো এটা দিয়ে আমি ফ্লাওয়ার করে দিলাম, কারণ এটার উপরে যেহেতু ওয়েফার পেপারটা বসবে সেই জন্য এটা করা। আর ওয়েফার পেপার বসানোর ক্ষেত্রেও আমি একটা অলসতা করেছি। এটার সাইজটা ভালোভাবে আমি না মেপেই কেটে দিয়েছি। ওয়েফার পেপারটা আরও ছোট করে কাটার দরকার ছিল, সাইডে যেন বোঝা না যায়, দেখা না যায় সেভাবে করার দরকার ছিল। বাট আমার কাছে একটুও ভালো লাগছিল না মানে এই কেকটা ডেকোরেশন করার সময়, তাই যেমন পেরেছি তেমনই করেছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বাট ডেকোরেশন যেমনই হয়েছে খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আর এখানে হচ্ছে আরেকটা কাজ, যখনই আমি এটার মধ্যে আগুন ধরাবো, আমার কাছে তো ম্যাচ নাই, আমি আমার বিল্ডিংয়ের সাততলার ওপর থেকে এক ভাবির কাছ থেকে এই ম্যাচ লাইটটা নিয়ে আসছি। আর এটা দিয়ে যখন আগুন ধরাচ্ছিলাম, ফার্স্টে অনেক চেষ্টা করেছি, ধরাতে পারি নাই 2-3 বার, আপনারা দেখতেই পাচ্ছেন। তো দুইবারের সময় আর কি, দ্বিতীয়বারের সময় আমার বাম হাতের লেগে গিয়েছিল আগুন, নখটা পুড়ে গিয়েছে। এই যে দেখাচ্ছিলাম নখটা পুড়ে গেছে আগুনটা লেগে। 3-4 বারের সময় গিয়ে আমি আগুনটা ধরাতে পেরেছি। আর ওয়েফার পেপারটা আমার কাছে অনেক মোটা লেগেছে, আরও পাতলা থাকার কথা। আমি যতগুলো ভিডিও দেখেছি ওইগুলোর মধ্যে দেখেছি আমি কাগজটা অনেক পাতলা হয় সবারই, বাট আমি কিনে এনেছি দোকান থেকে, ওইটা ওয়েফার পেপারটা বেশ খানিক মোটা ছিল। তো এই তো আগুন লাগানো শেষ, ওয়েফার পেপারটাও পুড়ে গেছে। তারপরে আমি যে উপরের সাইডের যে কাগজটুকু বেঁচে ছিল আর কি ওয়েফার পেপারটা ওইটা উঠায় ফেললাম। তো উঠায় উপরে যে ছাইগুলো পড়েছিল কাগজের ওগুলো আমি সরিয়ে দিলাম। আর এই যে কেটে নিচ্ছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।